আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি শেয়ার করব গরু মাংসের কালাভুনা রেসিপি। এটি রাঁধুনি রেসিপি কালাভুনা দিয়ে তৈরি করব। প্রথমে আমি কালাভুনা সম্পর্কে বলে নিই। কালাভুনা মানে মাংসকে ভাসে ভাসে কুড়মুড়ে ফেলা নয়। কালাভুনা মাংসটা ভিতর থেকে সব ও জুসি হয়। কিছু মশলা ও রান্নার প্রসেসের কারণে মাংসের কালারটা চেঞ্জ হয়। অনেকে কালাভুনা রান্নাটা অনেক ঝামেলা মনে করেন, কিন্তু রাঁধুনি রেডিমিক্স প্যাকেট মশলা দিয়ে রান্না করলে আসলে কোনো ঝামেলা নেই। আমি আসলে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব। চলুন রান্নাটা শুরু করে। আমি এখানে দু কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। অবশ্যই চর্বি ছাড়া মাংস নেবেন, আর মাংসের সাইজের বেশি ছোট করা যাবে না। প্রথমে মাংসকে মিনিট করে নেব। রাঁধুনি রেডিমিক্স কালাভুনার দুইটা প্যাকেট, একটা বড় একটা ছোট। আমি বোঝার সুবিধাতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বড় প্যাকেটে মশলা দিয়ে দিব মাংসের মধ্যে। দু কেজি মাংসের জন্য এই প্যাকেটের পুরাটা দিয়ে দিতে হবে। এরপর এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি one third cup tomato sauce, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি
হাফ কাপ সরিষার তেল।
এবং মনে রাখবেন কালো মাংসের সরিষার তেলেই করতে হবে। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। সব মশলা মাংসের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু মাখানোর পর আবার হাফ কাপ পানি দিয়ে আমি আবার ভালো করে মাখিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা রেস্টে রেখে দিব। তারপর চুলায় ঢাকনা ঢেকে প্রথমে দশ মিনিট হাঁড়িতে রান্না করব। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুললে ভালো করে নেড়ে চেড়ে দিব।
চল্লিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে একদম কম আঁচে চুলায় রেখে দিচ্ছি। চল্লিশ মিনিট পর মাংসটা অনেকটা শুকিয়ে গেছে। আমি এর মাঝে মাংসটা দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর মাংসের পানিটা অনেকটা শুকিয়ে যাবে, দেখবেন মাংসটা অনেকটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এই পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। এরপর চুলায় মিডিয়াম আঁচে আমি ঢাকনা দিয়ে রান্না করব আরও এক ঘন্টার জন্য। এক ঘন্টার পর ঢাকনা তুলে আমি ছোটো প্যাকেটে যে মশলা আছে সেটা এখানে দিয়ে দিব। মাংসটা নেড়ে চেড়ে বাগারের জন্য আমি অন্য চুলায় একটা ফ্রাই প্যানে হাফ কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি সরিষার তেলে ভেজে নিব। এরপর দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি, চারটা শুকনা মরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এ ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এই বাগাটা মাংসে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ কুচি কিছুটা এখানে দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট ঢাকনা তুলে নেবো। পাঁচ মিনিট পর নাড়াচাড়া করে মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর অন্যরকম একটা স্মেল বের হয়। পোড়া বাসাটা কালভুনা মাংসের মোমো করছে। তবে এই যে আমার রান্নাটা কমপ্লিট।
আমি এই অবশ্যই চুলা বন্ধ করে দিচ্ছি। এই কালাভুনা মাংস রান্না এতই সহজ যে যারা নতুন নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলার আছেন তারা কিন্তু রাঁধুনি রেডিমিক্স প্যাকের মশলা কালাভুনা তৈরি করতে পারবেন। তাহলে আশা করছি আজকের রেসিপি দেখার পর আপনার কালাভুনা মাংসটা রান্না করতে কঠিন মনে হবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দেবো আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।